আজকে হাতে মাখাইয়া মাটির পাতিলে বরবটি চিংড়ি মাছ রান্না করব বাটা মশলা দিয়া। প্রথমে আমি হাঁড়িতে সরিষার তেলটা বেশি নিচ্ছি, সাথে হলুদ বাটা, মরিচ বাটা, জিরা বাটা। আমি কিন্তু পাটায় সব কিছু বাইটা নিচ্ছি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, স্বাদ মতো দিয়ে দিব লবণ। এখন আমি হাত দিয়ে সুন্দর করে একটু ভালোভাবে কষলাইয়া কষলাইয়া মাইখা নিব। আসলে যত সুন্দর করে মাখা হবে এটা খাইতে অনেক বেশি মজা হবে। আর আমার হাতে তো অনেক সুন্দর ভালোবাসা আছে। সত্যি কথা বলতে হচ্ছে এই বটবটিটা খাইয়ে আমার জামাই অনেক প্রশংসা করছে। বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল যে আসলে এরকম করে রান্না করলে তো অনেক বেশি মজা হয়। বাটা মশলা, তার উপরে আবার মাটির পাতিলে রান্না। তারপর আমি বটবটি আলুগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে একবারে মিক্সড করে নিছি। এ পর্যায়ে আমি হাতটা ধুইয়া একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই আমি পুরা বটবটিটা রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢাইকা চুলার জালটা বাড়াইয়া একবারে 15 মিনিট পর আমার কিন্তু তরকারিটা হচ্ছে উতলাইয়া গেছে। আমি এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিতেছি। নাড়াচাড়া কইরা আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কাইটা ডিপে রাখছিলাম, তো ওখান থেকে আমি কাঁচামরিচটা দিছি। এখন তো কাঁচামরিচ সবসময় পাওয়া যায় না, এই জন্য আমি আগেই কাঁচামরিচ অনেকগুলো হচ্ছে সুন্দর করে কাইটা ডিপ ফ্রিজে রাখছি, যে যখন লাগবে তখন এখান থেকে নিয়ে খাইতে পারবো। ফাইনালি গাইজ দেখেন আমার বটবটি কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসছে, আর কালারটাও অসাধারণ ছিল মাশাল্লাহ। এ পর্যায়ে আমি বেশ পরিমাণ একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে ধনিয়া পাতা দিলে তরকারির গ্রানটা তো অন্যরকম থাকে, খাইতে অনেক বেশি মজা হয়। আমি আরও 5 মিনিট ঢাইকা রান্না কইরা 5 মিনিট পর ফাইনালি গাইজ আমার তরকারিটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, তাই না? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার তরকারিটা কেমন হয়েছে, বিশেষ করে হাতে মাখানো এই জন্য বলতেছি। এরপর যে আমি একটু নাইড়া চাইরা তরকারিটা নামাই নিব। একবারে সহজ, শুধু একটু বাটাবাটির ঝামেলা হয়, তাছাড়া কিন্তু মাশাল্লাহ রান্না করতে অত বেশি সময় লাগে না। ফাইনালি গাইস এখন আমি খাবো রুটি দিয়ে গরম গরম তরকারির সাথে হচ্ছে রুটি। এটা ভাত দিয়ে খাইলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি ভাত দিয়ে খাই নাই আজকে, বাসায় মোর জামাই বলতেছে রুটি খাবো, এই জন্য আমি রুটি বানাই নিছি। যাই হোক, অবশ্যই কিন্তু সবাই আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। আপনারা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে, আসলে সবার কমেন্ট পড়তেই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।